কেন উঠছেন? গাড়ি বন্ধ করেন, বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন। হ্যাঁ, এবার নামেন, নামেন। এক, দুই, তিন, চার। হ্যাঁ, গাড়ি সাইড করেন। এটা কয়জন আপনারা? কয়জন উঠছেন গাড়িতে? কয়জন উঠছেন? কয়জন? চারজন। কেন? আরে চারজন উঠছেন কেন, কি কারণ এটা বলেন আগে। হ্যালো, হ্যাঁ, কিসে? নামেন, আপনি নামেন, গাড়ি থেকে নামেন। চারজন উঠে যায়? এটা একটা বিশ্ব রোডে চারজন উঠে যায়? কেন উঠছেন? গাড়িটা বন্ধ করেন, বন্ধ করেন, গাড়িটা বন্ধ করেন। হ্যাঁ, এবার নামেন, নামেন। এক, দুই, তিন, চার। হ্যাঁ, গাড়ি সাইড করেন ভাইয়া, গাড়িটা সাইড করেন। কি করেন আপনি? আপনি কি করেন? এই কি করেন? উজ্জ্বল, সাইড করো। তা চারজন উঠে যায়? হ্যালো, চারজন উঠে যায়? গাড়ির কাগজগুলো দেখান, কাগজ দেখান।
বাড়িতে।
বাড়িতে? বাড়ি কই? এই ভাই, স্থানীয় জনগণ আপনারা, একটা মোটরসাইকেলে কয়জন উঠা যায়?
একটা মোটরসাইকেলে সর্বোচ্চ দুইজন।
এ কয়জন?
দুইজন, দুইজন।
এরা কয়জন উঠছে?
ওরা চারজন।
তা চারজন উঠলে কি করব?
চারজনকে তাদের তাহলে আইনের তো কোনো ব্যবস্থা
আইনগত ব্যবস্থা নিব, তাই তো? আচ্ছা, তাহলে যেহেতু চারজন উঠছে, গাড়ির কাগজপত্র নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, হেলমেট নাই, গাড়ি। শোনো, তোমাকে যে কারণে ধরেছিলাম, এটা কি police তোমার সাথে কি অন্যায় করেছে তোমার কাছে মনে হয়?
জি না।
আচ্ছা, তুমি প্রথমত চারজন উঠেছো, হেলমেট পরো নাই, গাড়ির পেপারস ছিল না, তাই না?
জি।
তো পেপারস নিয়ে আসছো তোমার, উনি তোমার মনে হয় ভাই।
ভাই।
তো ভাই, আপনার এই ভিডিওটা এই ছোট মানুষের এদের সোশ্যাল মিডিয়া যাবে এজ এ পজিটিভ হিসেবে আর কি, মানুষ যাতে করে এটা দিয়ে শিখতে পারে, জানতে পারে, হ্যাঁ, এই ভুলটা যাতে করে না করে।
জি। জি, ভুলে না করে আর বাচ্চাদেরকে bike না দেয়।
একটা বাইকে চারজন নেভার এভার উঠতে পারে, উঠতে পারে?
জি। জি না, দুইজন।
হ্যাঁ, শোনেন, উঠতে পারে সেটা গ্রামে গঞ্জে যদি সে প্রয়োজনে চালায় ওটা ব্যাপার আলাদা, কিন্তু highway তে বা মেইন সড়কে, প্রধান সড়কে কোনোভাবে উঠা যায় না।
গ্রাম অঞ্চলে, গ্রামের ভিতরে। না।
যেহেতু সে উঠছে, ভুল করছে, তা আপনি আসছেন গার্ডিয়ান, আপনাকে গাড়িটা হ্যান্ড ওভার করলাম। পাশাপাশি ওকে গিয়ে বাসায় কিন্তু কোনো ধরনের শাসন করবেন না, আমি ওকে বকে দিলাম যাতে করে নেভার এভার এটা করো আর কি। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা প্রাণের মূল্য, মানে জীবনের মূল্য কিন্তু অনেক বেশি, বুঝতে পারছেন?
জি।
টাকা পয়সা দিয়ে এটা কিন্তু কিনতে পারবেন না। একটা গাড়ি 2 লাখ 4 লাখ টাকায় পাওয়া যায়, বাট একটা জীবনের মূল্য অনেক অনেক বেশি, ঠিক আছে?
পাওয়া যায় না।
সো আপনারাও সচেতন হবেন। এর মাধ্যমে মেসেজটা হচ্ছে, যুব সমাজ যারা ছোট বয়সে, যারা অপ্রাপ্ত বয়স, এরা কখনোই নেভার ইভার এই যে দুইজনের অধিক নিয়ে গাড়ি চালাবে না। হেলমেট অবশ্যই ইউজ করবে, গাড়ির পেপার সাথে রাখবে, আর রাশ ড্রাইভ করা যাবে না। আর আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনারা সচেতন হবেন, ছোট বাচ্চাদেরকে গাড়ি দেবেন না।
ঠিক আছে।
হ্যাঁ। ঠিক আছে।